You ready? Let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা খিলক্ষেত থেকে রওনা দিলাম বসুন্ধরা স্টেডিয়ামে যাওয়ার জন্য। আমরা রাস্তায় আছি, সব প্রোটোকল দিয়ে আছে, আমাদের পুলিশ ও র্যাব প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের ভাবই আলাদা, আমরা মনে হচ্ছে কি মন্ত্রী মিনিস্টার হয়ে গেছি, ঠিক আছে? দেখেন সব ক্লিয়ার করে দিচ্ছে। একটু পরে আমরা ফ্লাইওভারে উঠবো খিলক্ষেত। এই যে উঠে গেলাম। ওই যে আমাদের হেলাল ভাই আছে সবার আগে, বাংলাদেশ টিম নিয়ে, আমরা শ্রীলঙ্কার টিম। মাঝখানে আছে জুম্মান ভাই, আর লাস্টে আছে বুইরা খাটাস, মার্কেটে চলে না, আমাকে ভাবই আলাদা, ঠিক আছে? গাড়ি চালাচ্ছি, মনে হচ্ছে আমরা কি একটা হয়ে গেছি, এক জন্য আমরা রিল্যাক্সে যাচ্ছি, আনন্দ আমার আনন্দ, ঠিক আছে? আমরা 300 ফিট নেমে গেলাম। এই 300 ফিট রোডে এখন আমরা চলতেছি। একটু পরে আমরা ইউটার্ন নেবো। এই প্রাইভেট সরে দাও, এই দেখছেন সরে গেছে। এখন আমরা ইউটার্ন নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।